প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আজকে তিন মাথার অটো রাইস মিল এবং আট ইঞ্চি দশ ইঞ্চি গ্রাইন্ডার সম্পর্কে পরিচয় করে দেবো। বাজারে এখন এই যে রাইস মিলগুলো দেখছেন দুই ধরনের আছে, একটা ছোট সাইজ একটা বড় সাইজ। আমি যেটা এই যে প্রথমে এটা দেখাচ্ছি, এটা কিন্তু ছোট সাইজের রাইস মিল, এটা ঘন্টায় চার মণ ধান ভাঙে, এটাও তিনটা ফাংশন। আর বর্তমানে আমরা বাজারে নিয়ে আসছি সবচেয়ে বিগ সাইজ, ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙে। আপনাদের সামনে যেটা আমি দেখাচ্ছি এই মেশিনটা ঘন্টায় কিন্তু আট থেকে নয় মণ ধান ভাঙবে এবং পুরো তিনটা ফাংশন। এটা ধান থেকে চাউল হবে, এই মেশিনটা থেকে ধান থেকে এখানে ধান দিয়ে দেবেন, অটোমেটিক চাউল এইগুলো দিয়ে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। এটা পুরাটাই একটা সিস্টেমটা চেঞ্জ। আর পাশে আটা ট্রে দেখছেন, এটাতে আপনি ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলো করতে পারবেন। এর ভিতরে একটা আসে মানে এরকম নেট আছে, এই যে নেটটা দেখছেন না, এরকম নেট কিন্তু এই এই মেশিনের ভিতরে দেওয়া আছে। চিকন মোটা নেট লাগালেই আপনার বিভিন্ন রকম হয়ে বের হবে। আর পাশে আটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাইন্ডার। এই যে এরকম গ্রাইন্ডার, এটাতে আপনার মনে করেন যে এর ভেতরে দুটো পাথর আছে। পাথর থাকার কারণে এই যে আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এর ভেতরে পাথর আছে, পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই আপনার পাউডার করতে পারবেন। হলুদ, মরিচ, গম, ভুট্টা, এগুলো যে কোনো জিনিস খুব সহজে এটার মধ্যে থেকে পাউডার করা যাবে। পুরোটাই তিনটা ফাংশন। এর মোটরটা ব্যবহার করছে পৌনে পাঁচ ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চলে চালানো যাবে, এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, যে বিদ্যুৎ, ওই লাইনে আপনি চালাতে পারবেন। আর বড় বিষয়টা যেহেতু আপনারা বড় রাইস মিল, এই রাইস মিল অনেক কিছু পরিবর্তন করেছি ছোটটা ছাড়া। আর ছোটটা আগে চার মণ ধান ভাঙতো, বড়টা এখন আট মণ ধান ভাঙে। এবং এই মেশিনটাতে আমরা এক বছর সার্ভিসিং দিচ্ছি, এই যে এরকম ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এই মেশিনের সাথে। এই মেশিনে কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। যে কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে আপনার ঠিক করে দিয়ে আসবে। এরকম সার্ভিসিং সহ আপনি এই মেশিনটি পেয়ে যাবেন। যা ছোট মেশিন এরকম কোনো সার্ভিসিং ছিল না, আমরা বড় মেশিনের চালু করছি, কারণ অনেকজনের বাসায় নিয়ে গিয়ে বিভিন্ন প্রবলেম ফেস করে, সমস্যায় পড়ে, সেজন্য আমরা এটা কিন্তু চালু করছি। আমাদের কাছ থেকে মেশিন নিলে এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং এই যে সুইচ, এই সুইচের মাধ্যমে আপনি একটা থেকে আরেকটা বেড আপনি পরিবর্তন করতে পারবেন। এটা ভার্সন আপনার তিরিশ বা বত্রিশ অনেকজনাই অনেকভাবে বিক্রি করছে। আর এই মেশিনটা আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। আগে মেশিনটা আমরা পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করতাম, বর্তমানে আমরা এই মেশিনটা আমরা সত্তর হাজার টাকায় বিক্রি করছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এবং এই বড় রাইস মিলটা চেনার একটা উপায় আছে, বড় উপায়। অনেকজনের ছোট রাইস মিল কম দামে আপনাদের বিক্রি করছে। যে শেলটা দেখেন, এই শেল কিন্তু আপনার ভালো করে দেখতে হবে। শেলের বিটগুলো কিন্তু অনেক মোটা মোটা, যা ছোট রাইস মিল এগুলো ছিল না, এটা অনেকটা পরিবর্তন করা হয়েছে। এই মোটা শেল হওয়ার কারণে আপনার fibre shell, carbon fibre shell, এটা ঘন্টায় আট থেকে নয় মণ কিন্তু ধান ভাঙবে। এটা কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখবেন। এটা ভিতরের সাইডটা পরিবর্তন করা হয়েছে, আবার এর ভিতরে জায়গাটা, এই যে জায়গাটা অনেক বড় করা হয়েছে, সমস্ত কিছু অনেক কিছু পরিবর্তন। এবং ওয়েটটা অনেক বেশি করা হয়েছে। আগে ছিল একশো কেজি ওয়েট, বর্তমানে একশো বিশ কেজি ওয়েট। এবং এই ধান যে আপনি দিবেন, এটাতে আপনার প্রায় বিশ কেজি ধান এখন বর্তমানে আটবে।
তাই এই মেশিনটা যারা ক্রয় করতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন। তো সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এই যে আর একটা মডেল আছে, এই একটা মডেল, আর আর একটা মডেল, এই যে এই মডেলটাও আমাদের কাছে আছে। আপনারা যে মডেলটা চান সেই মডেলটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে আর একটা মডেল, আর পাশে এটা কিন্তু ছোট সাইজ, এটা কিন্তু মাত্র ষাট হাজার টাকা দাম। এটা এটা ঘন্টা কিন্তু চার মণ ধান ভাঙবে। দেখতে একই রকম হলেও অনেক কিছু পরিবর্তন আছে, এটা কিন্তু আপনাকে অবশ্যই বুঝে নিতে পার। পাশে এগুলো হলো আট ইঞ্চি দশ ইঞ্চি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার কিন্তু আমাদের রাইস মিলের তিন মাথা রাইস মিলের সাথে সেট করা আছে। এই গ্রাইন্ডারগুলো, এগুলো সিঙ্গেলও নিতে পারেন। সিঙ্গেল নিলে মোটর বাদে নিলে বিশ হাজার, মোটর সহ নিলে আপনার পঁয়ত্রিশ হাজার। আর এগুলো আমার দশ ইঞ্চি গ্রাইন্ডার, এটাও আপনি নিলে নিতে পারেন। এটা হলুদ মরিচ গম ভুট্টা বিশ ধরনের কাজ আপনি করতে পারবেন। এই জিনিস আমরা তিন মাথা মেশিনের সাথে সেট করে দিয়েছি। তাই আপনার যে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন। এই মেশিনগুলো আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। তাই ডিজিটাল মেহেরপুর ডিজিটাল মেশিনারি থেকে মেশিন নিলে আপনি সঠিক জিনিসটা পাবেন এবং ভালো মানের পণ্য পাবেন এবং সঠিক জিনিসটাও আপনি পেয়ে যাবেন এবং সার্ভিস সহ পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই আপনারা যারা নতুন ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, জাস্ট মেশিনটা কিনবেন, বাসায় নিয়ে যাবেন, লাইন দিবেন, কাজ করবেন, আর কিচ্ছু করা লাগবে না। পুরো আপনাদের আমি সেট আপ করে দেবো, এইভাবে সেট আপ করে আমরা পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিন আছে, বড় সাইজের গাড়ি সহ মেশিন আছে, বাসায় নিয়ে গিয়ে ধান ভাঙতে পারবেন, এইসব গাড়ি সহ মেশিনগুলো আছে। তা গরুর জন্য খড় ঘাস কাটা মেশিনগুলো আছে। তাই যে কোনো ধরনের মেশিন আপনি চাইলে, তেল ভাঙানো মেশিন আছে, ভুসি তৈরি করা মেশিন আছে, যে কোনো ধরনের মেশিন আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।